আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি আপনারা সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাইকে welcome জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আমি মোহাম্মদ মেহেদী হাসান। প্রকৃতপক্ষে সোহাগ ভাই এই সেটআপটি নিয়েছে এবং তার ভাই তার হয়ে এই পিসিটি পিক করতে এসেছে। তার ভাই ঢাকাতে থাকে, তার পরিচয়টি একটু জেনে নিই। ভাই কোথা থেকে এসেছেন, নামটি বলবেন প্লিজ।
আমার নাম মোহাম্মদ ফিরোজ হাসান, আমি এসেছি নতুন বাজার থেকে। আচ্ছা, আমাদের এলাকা হচ্ছে একবারে লাস্ট উত্তরবঙ্গ, যে লাস্ট বর্ডার ইন্ডিয়া থেকে আমরা আসলে প্রোডাক্টটি নিয়ে যাচ্ছি ইন্ডিয়া, একবারে একবারে ইন্ডিয়ার কাছাকাছি যাবে,
একদম ইন্ডিয়ার কাছাকাছি, আচ্ছা আচ্ছা, ফিরোজপুর একদম বর্ডারের কাছাকাছি, দিনাজপুর বর্ডারের কাছাকাছি, অর্থাৎ বাংলাদেশের একদমই শেষ প্রান্তে প্রোডাক্টটি পৌঁছে যাবে।
দিনাজপুর বর্ডারের।
ভাই আপনি প্রায় জুম্মা নামাজের আগে আসছেন, কেমন লাগলো আমাদের এখানে এসে?
জি, অনেক ভালো লাগছে ভাই, অনেক ভালো লাগছে।
আর
আর বিশেষ করে আমরা অনেকে ভাবি যে আমরা প্রতারিত হব কিনা, যার কারণে নিজে থেকে আসে দেখে নেওয়া। আসলে যারা অবশ্য ভাইয়ের পেজ থেকে ভিডিওটা দেখছেন তাদের উদ্দেশ্য কিছু বলি, আপনারা নির্ভয়ে যে কোনো প্রোডাক্ট আপনারা অর্ডার করতে পারেন, কোনো ভেজাল ছাড়াই আপনাদেরকে একদম হোম ডেলিভারি দিতে পারবে তারা।
Thank you ভাইয়া। আসলে সোহাগ ভাই চাচ্ছিল যে তার পক্ষ থেকে কেউ একজন এসে প্রোডাক্টগুলো দেখুক, দেখে তারপরে সে তো অ্যাডভান্স করেছে, পিসি বিল্ড আমরা করে রেখেছি, সে এখন ফুল পেমেন্ট আমাদের করে দিবে। আর আমরাও কিন্তু আসলে কুরিয়ার করে দিব, ভাই কিন্তু কুরিয়ার করবে না, আমরাই কিন্তু এই প্রোডাক্টটি সুন্দর করে র্যাপিং করে এরপরে আমরা কুরিয়ার সার্ভিসে পাঠিয়ে দিব। আবার অনেকে একটি প্রশ্ন করে থাকে যে ভাই এই প্রোডাক্টটা যদি সমস্যা হয় তাহলে কি করব। যেমন এখানে যে মাদারবোর্ড, প্রসেসর, র্যাম, NVMe সবগুলোতেই প্রায় 3 বছরের বেশি ওয়ারেন্টি আছে, এমনকি পাওয়ার সাপ্লাইও 3 বছরের বেশি ওয়ারেন্টি আছে। সো এই প্রোডাক্টগুলো সমস্যা হতে পারে, তো সমস্যা হলে আপনারা কিন্তু সরাসরি আমাদের ঠিকানায় পাঠিয়ে দিবেন, আমরা সেই প্রোডাক্টটি চেঞ্জ করে আবার আপনাদের ঠিকানায় পাঠিয়ে দিব। এক্ষেত্রে দেখা যায় যে আপনার 200-300 টাকা মোটের উপরে খরচ পড়তে পারে। আর আপনি যদি অন্য কোথাও দেখান, সে হয়তো বা প্রোডাক্টটা চেঞ্জ করে নিতে পারে, আবার সে একটা টুকা দিয়ে প্রোডাক্টটা যে কোনো জায়গায় ফিজিক্যাল করে ফেলতে পারে। অনেক অনভিজ্ঞ পার্সন কিন্তু পিসির ক্ষেত্রে দেখা যায় হাত দিলে সে একটা ফিজিক্যাল ড্যামেজ করে ফেললে তখন কিন্তু আমরা ওয়ারেন্টি দিতে ব্যর্থ হব। সো সেক্ষেত্রে আমরা বলে থাকি যে কোনো সমস্যা হলে সর্বপ্রথম আমাদের সাথে কন্ট্যাক্ট করেন, আমরা আপনাদের অনলাইনে সলিউশন দেওয়ার চেষ্টা করব। আর ভাই অ্যাকচুয়ালি যে সেট আপটি নিয়েছে, এই সেট আপটি নিয়ে সে ডিজিটাল মার্কেটিংয়ের কাজ করবে এবং সে ভিডিও এডিটিংটা করতে চাচ্ছে। সেক্ষেত্রে এখানে 16 জিবি র্যাম রাখা হয়েছে। আর বেসিক্যালি এখানে যে প্রসেসরটি সেটা Ryzen 5 5600। যদি এখানে Ryzen 5 5600G processor হতো তাহলে আমরা এখানে ডুয়েল চ্যানেল র্যাম ব্যবহার করতাম। আর 5600 প্রসেসর হওয়ার কারণে কিন্তু আমরা এখানে একটি সিঙ্গেল কিট ব্যবহার করেছি। আর ভিডিও এডিটিংয়ের কাজ যেহেতু সে করবে, সেহেতু আমরা এখন একটি সিঙ্গেল কিট, পরবর্তীতে আরও একটি সিঙ্গেল কিট যেন ইউজ করতে পারে। আপনারা জানেন যে ডেস্কটপের ক্ষেত্রে র্যাম কিন্তু খুব বেশি প্রয়োজন হয় যে কোনো কাজের জন্য। জাস্ট ব্রাউজিংয়ের কাজ করলে প্রায় 16 জিবির কাছাকাছি র্যাম খরচ হয়ে যায়। আর একসাথে 2-3টা যদি সফটওয়্যার রান করতে হয় র্যাম বেশি প্রয়োজন হবেই।
ভিউয়ার্স, আমরা এখানে 5600 প্রসেসর রেখেছি এবং মাদারবোর্ডটি রেখেছি MSI B450 MA Pro Max version 2, সেটিও অফিসিয়াল মাদারবোর্ড, 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। র্যামটি রাখা হয়েছে কিংস্টন হাইপার এক্সের 3200 মেগাহার্টজের 16 জিবি সিঙ্গেল গেট রাখা হয়েছে, যেখানেও 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। এই সেটআপে কিন্তু আমরা যে গ্রাফিক্স কার্ডটি রেখেছি সেই গ্রাফিক্স কার্ডটি RX 580, সেখানেও কিন্তু 3 বছরের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি আছে। ওয়ারেন্টিও কিন্তু আপনার ক্রয়কৃত একটি সেবা, অর্থাৎ এই ওয়ারেন্টি সেবাটিও কিন্তু আপনাকে ফ্রি দেওয়া হচ্ছে না, আপনি প্রোডাক্টের সাথে ওয়ারেন্টি সেবাটিও কিন্তু ক্রয় করছেন। সো অবশ্যই প্রোডাক্ট ক্রয়ের আগে যে আপনি পরবর্তী 3 বছর ওয়ারেন্টি পাবেন কিনা এ বিষয়ে নিশ্চিত হয়ে কিন্তু পিসি কেনা উচিত। ভিউয়ার্স, গ্রাফিক্স কার্ডের সাথে আমরা যে পাওয়ার সাপ্লাইটি ম্যাচিং করেছি সেটি হলো ভ্যালুটপের 450 ওয়াট 82% ইফিসিয়েন্সির পাওয়ার সাপ্লাই। এবং আমরা যে ক্যাসিংটি রেখেছি সেই ক্যাসিংটি কিন্তু ARGB casing, বাটনের মাধ্যমে চেঞ্জ করা যায় লাইটগুলো, এবং ATX casing বিল্ডের পরে কেমন লাগছে আপনারা তো দেখতেই পাচ্ছেন। এবং যে কিবোর্ড মাউসটি রাখা হয়েছে সেটিও পিসি পাওয়ার ব্র্যান্ডের। এই কমপ্লিট সেট আপটির প্রাইস পড়েছে 45,000 টাকা। কমেন্টে জানতে চাই ভিডিওটি আপনার কেমন লেগেছে। আর আমাদের ঠিকানায় আসতে নিউ এলিফেন্ট রোড, সুভাষ তর্কের আইসিটি ভবন, লেভেল 7, 734 728 40। ভাই, শেষ অংশে যদি কিছু বলেন।
আমি বলতে চাই যে উত্তরবঙ্গ থেকে বিশেষ করে যারা অর্ডার করবেন আমার বন্ধু বান্ধব, তারা অবশ্যই পিসি বিষয়ে কেউ খোঁজাখুঁজি করতে গেলে অবশ্যই মেহেদী ভাইয়ের চ্যানেলটাকে একটু ঘাটাঘাটি করবেন। আর যদি কোনো ক্ষেত্রে অবসা খান তারা দয়া করে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন, আমি নিজে তাদের দায় দায়িত্ব নিব, এটুকুই আমি বলতে চাই ভাইয়া।
ধন্যবাদ ভাই। আসলে ভাই আমার এখানে এসে 3 ঘন্টা থেকে 3.5 ঘন্টা থাকার পরেও আমাদের সম্পর্কে যে ধারণা হয়েছে আলহামদুলিল্লাহ আমার খুবই ভালো লেগেছে। ভাই ভালো থাকবেন।
অবশ্যই ভাইয়া, আপনারা ভালো থাকবেন।
ভিডিওটি এ পর্যন্ত দেখার জন্য সবাইকে ধন্যবাদ। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।